খেলার প্রতি আগ্রহ বাড়ানোই লক্ষ্য, এমএলএ কাপের আয়োজন পটাশপুরে। পটাশপুর বিধানসভার বিধায়ক উত্তম বারিকের উদ্যোগে এমএল কাপের দু হাজার চব্বিশ ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন। আজ আনুষ্ঠানিকভাবে ফুটবল খেলা উদ্বোধন হলো টিকরাপাড়া ফুটবল খেলার মাঠে। এই খেলায় পটাশপুর এক ও দুই নম্বর ব্লকের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের বত্রিশটি ছেলে মেয়েদের ও আটটি দল মেয়েদের এবং প্রাথমিক বিদ্যালয়সমূহ বেবি লিগ ষোলোটি দলের মোট ছাপান্নটি দলের খেলা চলবে কয়েকদিন ধরে। ফুটবলে কিকের মাধ্যমে খেলার উদ্বোধন করেন ভারতীয় ফুটবল if এর সম্পাদক বিশ্বজিৎ ভাদুরী। এছাড়া উপস্থিত ছিলেন পটাশপুর দুই বিডিও শঙ্খ ঘটক, পটাশপুর দুই পঞ্চায়েত সমিতি সভাপতি স্বপন মাইতি, পটাশপুর এক পঞ্চায়েত সভাপতি নমিতা বেরা, ভগবানপুর এক পঞ্চায়েত সমিতি সভাপতি অরূপ সুন্দর পাণ্ডা, জেলা পরিষদ সদস্য মৃণালকান্তি দাস, পটাশপুর এক পঞ্চায়েত সমিতি পূর্ত কর্মাধ্যক্ষা বিনয় পট্টনায়ক ও পটাশপুর দুই পঞ্চায়েত সমিতি পূর্ত কর্মাধ্যক্ষ মানস রায়, সাউথখণ্ড গ্রাম পঞ্চায়েত প্রধান বিজন বন্ধুবাগ। এছাড়া উপস্থিত ছিলেন পটাশপুর এক ও দুই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতি সদস্য ও একাধিক গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েতের সদস্যরা। এই খেলাগুলি পটাশপুর বিধানসভা এলাকায় প্রতি গ্রাম পঞ্চায়েত এলাকার মাঠে অনুষ্ঠিত হবে।
আমাদের সম্মানীয় বিধায়ক পটাশপুর বিধানসভা এবং সভাধিপতি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ, আমরা গত দু হাজার তেইশ সালে প্রথম আমরা উদ্যোগ নিয়েছিলাম। আমাদের বিধায়কের পৃষ্ঠপোষকতায় আমরা দু হাজার তেইশ সালেই প্রথম এমএলএ কাপ আমাদের বিধানসভায় শুরু করেছিলাম ফুটবল প্রতিযোগিতার মধ্য দিয়ে। গত বছর আমরা বত্রিশটি বিদ্যালয়, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শুধুমাত্র ছেলেদের নিয়েই আমরা প্রতিযোগিতাটা করেছিলাম। আমাদের গোটা বিধানসভা জুড়ে গত বছর প্রতিযোগিতা হয়েছিল। আর এবারের যে প্রতিযোগিতা দু হাজার চব্বিশের যে এমএলএ কাপ অনেকটা পাল্টে গেছে। আমরা পূর্ব অভিজ্ঞতা নিয়ে অনেকের দাবি মেনে, অনেক বিদ্যালয়ের দাবি মেনে, অনেকের যারা খেলোয়াড় আছেন, যারা ক্রীড়াপ্রেমী, তাদের দাবি মেনে আমরা এবছর বয়েজদের সঙ্গে সঙ্গে মেয়েদের টিমকেও আমরা অন্তর্ভুক্ত করেছি। আটটি গার্লস টিম, বিভিন্ন বিদ্যালয়ের আটটি গার্লস টিম অংশগ্রহণ করছে। সেই সঙ্গে সঙ্গে একেবারে গ্রাউন্ড লেভেলে প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বেবি লিগে তারা অংশগ্রহণ করছেন। প্রাথমিক বিদ্যালয়গুলি থেকে যতগুলি প্রাথমিক বিদ্যালয় আছে তাদের প্রত্যেকের থেকে নিয়ে গ্রাম পঞ্চায়েত ওয়াইজ ষোলোটি প্রাথমিক বিদ্যালয়ের দল অংশগ্রহণ করছে, আটটি গার্লস টিম অংশগ্রহণ করছে এবং বত্রিশটি বয়েজ টিম অংশগ্রহণ করছে। টোটাল ছাপ্পান্নটি দলের খেলা আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত পর্যন্ত চলবে। আমাদের বিধানসভার এগারোটি মাঠে এই খেলা অনুষ্ঠিত হবে পটাশপুর এক এবং দুই পঞ্চায়েত সমিতির সহযোগিতায়। পটাশপুর বিধানসভার এগারোটি মাঠে আমাদের এই খেলা প্রত্যেক দিন চলবে এবং ফাইনাল আগামী ছাব্বিশ তারিখ আবার টিকরাপাড়া হাই স্কুল খেলার মাঠে এই রাতেই অনুষ্ঠিত হবে। অনেকেই গত বছর যে সমস্ত বিদ্যালয়ে এসেছিলেন তারা বলেছিলেন যদি রাতের আলোতে খেলা করা যায় তাহলে ছেলেমেয়েরা আরও উৎসাহিত হবে এবং তারা আরও বেশি করে খেলার মাঠে আসবেন। আমরা সেটা লক্ষ্যেই যাতে আরও ছেলেমেয়েদের মাঠে বেশি করে আনা যায় সেই জন্য কিন্তু আমাদের এই উদ্যোগ, এই এমএলএ কাপ ফুটবল প্রতিযোগিতার আয়োজন। আমরা উদ্যোগ নিলাম যে এখন যদি আমরা দেখি ছেলে মেয়েদের, এখন তো মোবাইলেই সবাই আসক্ত, খেলার মাঠে তো আর কেউ যায় না। স্বাভাবিকভাবে তাদের যদি মাঠে যাওয়ার জন্য যদি উদ্বুদ্ধ করতে হয় তাহলে আমাদের উচিত যে একেবারে বিদ্যালয় লেভেল থেকে, একবার প্রাথমিক লেভেল থেকে তাদের মধ্যে যদি একটু উৎসাহ বাড়ানো যায় তবেই কিন্তু ছেলেমেয়েরা আবার মাঠে ফিরবে, মোবাইল থেকে তারা মুক্ত হবে। আর সুস্থ সংস্কৃতি, সুস্থ সমাজ এবং সুস্থ শরীর চর্চা যদি করতে হয় তাহলে কিন্তু আমাদেরকে ফুটবল খেলতে হবে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা শ্রেষ্ঠ। তাই আমরা মনে করি এই ফুটবল খেলার মধ্য দিয়ে সব সেরার খেলা, আমাদের সবার বাঙালির সেরা ফুটবল যেন আমরা বাঁচিয়ে রাখতে পারি, আমরা সবাই যেন সবাইকে উদ্বুদ্ধ করতে পারি। আমি সবাইকে আহ্বান জানাবো আগামী কয়েকদিন প্রত্যেকটি মাঠে এসে তারা যেন সবাইকে উদ্বুদ্ধ করেন এবং খেলাগুলি দেখেন।